চার লাখের কাছাকাছি পড়ে যাচ্ছে। অল্প পয়সার মধ্যে ভালো খাবার আমাদের পশ্চিমবাংলার মধ্যে কিন্তু আমরা চাই, তাই নাকি বন্ধুরা? অবশ্যই বলো কমেন্টে। এছাড়া তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে আমার চ্যানেলে পেতে থাকো। তো যেটা বলছিলাম যে অল্প পয়সার মধ্যে সিস্টেম দিয়ে, যেটা হচ্ছে অটো সিস্টেমে, সাথে এই পাইপটা যেটা তোমরা দেখছো এটা থাকছে অয়েল ব্রেকের জন্য। তো আমরা এই গাড়িতে মূলত তিনটে তিনটে চাকায় অয়েল ব্রেক আমরা পেয়ে যাই। আমরা জেনে গেলাম একটা হচ্ছে পার্কিং লাইট পেয়ে যাচ্ছ, এটা একটা হেডলাইটের সাথেও কাজ করছে, একটা ইন্ডিকেটরও কাজ করছে। এই হলো দুটো ফাংশন তোমাদেরকে এখানে প্রোভাইড করে দিয়েছে। যদি আমি লাইটের কথা বলি, তো লাইটের যদি ফোকাসের কথা বলি, যে এখানে দেখতে পাচ্ছ। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ নিউট্রাল, সাথে যেই হেডলাইটটা সমস্ত সবকিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে এখানে একটা কেবিন পাচ্ছ, যেটা এক্সট্রা কিছু তোমরা রাখতে পারছো, পয়সা থেকে শুরু করে যেটা যেটা হয় আর কি। তো এখানেও তোমরা একটা বাস্কেট পেয়ে যাচ্ছ। যদি ড্যাশবোর্ডের কথা বলি, সাথে তোমরা এখানে ওয়াইফারটাও পেয়ে যাচ্ছ। এটা ওয়াইফার বাইরে থেকে যদি আমি একটু দেখাতে বলি, ওয়াইফারটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সামনে ড্রাইভার ড্রাইভার কেবিনে উঠে যদি তোমাদেরকে বলি, পুরোটাই কিন্তু একটা খুব সুন্দর পুরোটা ঢালাই একটা কাজ, ব্যারাকপুর রোডে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, সাথে আর একটা তোমাদেরকে বার্তা বলে দেব, যেটা যারা ভাবছো এই ধরনের গাড়ি, বিশেষ করে দেখতে পাচ্ছ এখানে সারিবদ্ধ হয়ে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেখানে আশা করি সত্যিই খুবই ভালো আছে। তো আজকে তোমাদের একটি সত্যিই খুবই একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, একদম নতুন কন্টেন্ট। যারা বিশেষ করে পশ্চিমবঙ্গতে RCJ Atom Plus কিনবে ভাবছো, সেখানে তোমার অনেক হতাশা মনের মধ্যে আছে, কিন্তু এই হতাশাটা কিন্তু আজকে আমরা পুরোটাই ক্লিয়ার করে নেব কিভাবে, তো সেটা তোমাদেরকে অবশ্যই বলবো। তার আগে একটু দেখাবো যে তোমরা এখানে দেখতে পাচ্ছ পরপর সারিবদ্ধ হয়ে কয়েকটা গাড়ি, যেটা হচ্ছে RCJ Atom Plus তোমরা দেখতে পাচ্ছ। হ্যাঁ, এই RcJ Atom Plus সম্বন্ধে কিন্তু আজকে আমরা টোটালটাই জানবো। কি জানবো আমরা, RcJ Atom Plus কিনবো কেন? বাজারে তো অনেক রকমই toto বেরিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে RcJ Atom Plusই কেন? তো এটা কিন্তু আমাদের কিন্তু সত্যি জানবার বিষয়। এছাড়া তোমাদের এর আগের ভিডিওতে যারা তোমরা দেখেছো, বিশেষ করে সেখানে অনেক ভালোবাসা দিয়েছো, তো সেখানে কোথাও সন্দেহ থাকছে না। একটু তোমাদেরকে দেখাবো যেটা তোমরা এখানে দেখে নিলে, পরপর সারিবদ্ধ হয়ে যেটা হচ্ছে RcJ Atom Plus বিভিন্ন কালারে তোমরা পেয়ে যাচ্ছ। সাথে যদি আমি ওই পাশে একটু ঘুরিয়ে দেখাতে বলি, তোমরা কিন্তু ওখানে সিঙ্গেল হেডলাইটগুলো পেয়ে যাচ্ছ, যেটা ওখানে পরপর তিন চারটে রয়েছে। আমরা আজকে মূলত ডবল হেডলাইট নিয়ে কথা বল, তো আজকে মূলত আজকে আমরা জেনে যাব ডবল হেডলাইট নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি একটা রেড কালারের, আর সাধারণত যেটা আমরা অটো দেখতে পাই সবুজ হলুদ দিয়ে, সেটা কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। আর একটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ, ওপর দিক দিয়ে তোমরা যদি দেখো, একটু ফলো করো, ওখানেও কিন্তু আর একটা গাড়ি রয়েছে। তো এখানেও তোমরা একটা ব্ল্যাক আর কালো দিয়ে খুব সুন্দর কালার, যদিও পুরো প্যাকিং রয়েছে, আমি তোমাদেরকে দেখাচ্ছি না। মূলত আজকে আমরা যেই গাড়িটা দেখব সেই গাড়িটার সামনে আমি একটু চলে আসি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বিশেষ করে আমার চ্যানেলে এই কালারের কিন্তু বিশেষ করে তোমরা দেখোনি। হ্যাঁ, অবশ্যই দেখেছো RcJ Atom Plus, সেখানে কোথাও তোমাদের সন্দেহ থাকছে না। তবে যেটা আমি তোমাদেরকে বলছিলাম, এই RcJ Atom Plus কেন কিনবো, তাই না? বাজারে তোমরা এখন দেখে নিয়েছো যে মহেন্দ্রর একটা ট্রিও বেরিয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে এল ফাইভ ক্যাটাগরি, যেটা তোমরা জানো। তো সেখানে আমাদের পশ্চিমবাংলায় যদিও লঞ্চ হয়নি, তবে সেখানে যদি আমি দামের কথা বলি প্রায় চার লাখের কাছাকাছি পড়ে যাচ্ছে। অল্প পয়সার মধ্যে ভালো খাবার আমাদের পশ্চিমবাংলার মধ্যে কিন্তু আমরা চাই, তাই না কি বন্ধুরা? অবশ্যই বলো কমেন্টে। এছাড়া তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে আমার চ্যানেলে পেতে থাকো। তো যেটা বলছিলাম যে অল্প পয়সার মধ্যে একটু ভালো খাবার আমরা খেতে চাই এবং পুষ্টিকর, তো সেই অল্প পয়সার মধ্যেই কিন্তু আজকে তোমাদের ভালো একটি গাড়ি নিয়ে চলে এসেছি, যেটা হচ্ছে Rcj Atom Plus, যেই মডেলটা আমরা এখন এই সময় দেখতে পাচ্ছ। দু হাজার চব্বিশ সালে কিন্তু বিশেষ করে এই ডবল হেডলাইট লঞ্চ করেছে। আমি যদি সামনের দিক দিয়ে একটু দেখাতে বলি, আমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছি পুরো সাসপেনশন সিস্টেম দিয়ে, যেটা হচ্ছে অটো সিস্টেমে। সাথে এই পাইপটা যেটা তোমরা দেখছো, এটা থাকছে অয়েল ব্রেকের জন্য। তো আমরা এই গাড়িতে মূলত তিনটে তিনটে চাকায় অয়েল ব্রেক আমরা পেয়ে যাই। আমরা জেনে গেলাম বিশেষ করে সামনের দিকটা। যদি চাকার কথা বলি, তো যেটা হচ্ছে অটোর যে চাকা থাকে সেম চাকাই কিন্তু তোমরা এই গাড়িতেও পেয়ে থাকো। এখানে তোমরা রিংটা দেখতে পাচ্ছ, একদমই যেটা আমরা দেখতে পাই অটোতে সেম রিং কিন্তু আমরা পাচ্ছি। যদি আমি এই এই জায়গাটার কথা বলি, সেটাও কিন্তু অবশ্যই অটোর ফিচার্সই পেয়ে থাকি। সামনের দিক দিয়ে তোমরা যে লুকটা দেখছো ডবল হেডলাইট দিয়ে, যেটা হচ্ছে এখন বাজাজ আড়িতে দেখতে পাচ্ছি এই এই বিশেষ করে এই ফিচার্সটা সামনের ডবল হেডলাইট দিয়ে। যদি আমি ইন্ডিকেটারের কথা বলি, কিছু কাছে কাছে এসে দেখাতে বলবো, ইন্ডিকেটারটা তোমরা দুভাগে কিন্তু এখানে পেয়ে যাচ্ছ। একটা ইন্ডিকেটার পাচ্ছ আর একটা হচ্ছে পার্কিং লাইট পেয়ে যাচ্ছ। এটা একটা হেডলাইটের সাথেও কাজ করছে, একটা ইন্ডিকেটারও কাজ করছে। এই হলো দুটো ফাংশন তোমাদেরকে এখানে প্রোভাইড করে দিয়েছে। যদি আমি লাইটের কথা বলি, তো লাইটের যদি ফোকাসের কথা বলি যে আমরা কতটা ফোকাস বিশেষ করে পেতে পারি এই লাইটে, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট কিন্তু এই লাইটে তোমরা রশনিটা পেয়ে থাকো, বা আলো যেটা আমরা বাংলা ভাষায় বুঝি।
এবার যদি আমি সামনে ড্রাইভার কেবিনের দিক দিয়ে যদি আমি বলি, তো ড্রাইভার কেবিনে কোথাও জানি কোথাও না একদমই কিন্তু মনে হয় না যেটা আমি কোনো একদম মানে টোটোতে বসে আছি। পুরো তোমার ফিল যেটা আসবে পুরোটাই কিন্তু অটোর ফিল তোমার মনে হবে। তো এখানে তোমরা পেয়ে যাচ্ছ যেটা হচ্ছে কত ব্যাটারি থাকছে সেই সিস্টেমটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, কত চার্জ থাকছে সেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাকি এখানে তোমরা পেয়ে যাচ্ছ নিউট্রাল, সাথে যেই হেডলাইটটা সমস্ত সব কিছু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সাথে এখানে একটা কেবিন পাচ্ছ যেটা এক্সট্রা কিছু তোমরা রাখতে পারছো, পয়সা থেকে শুরু করে যেটা যেটা হয় আর কি। তো এখানেও তোমরা একটা বাস্কেট পেয়ে যাচ্ছ। যদি ড্যাশবোর্ডের কথা বলি, ড্যাশবোর্ডটাও তোমরা দেখতে পাচ্ছ কোথাও জানি মনে হচ্ছে নাকি এক্সট্রা অন্য কোনো গাড়ির, পুরোটাই পুরোটাই যেটা আমি তোমাদেরকে বলবো পুরোটাই কিন্তু অটোর ফিচার্সেই আমরা সামনেরটাও পেয়ে থাকি। ড্যাশবোর্ড থেকে শুরু করে হ্যান্ডেল যদি আমি দেখাতে বলি, তো হ্যান্ডেলটাও তোমরা কিন্তু যেটা হচ্ছে একদম অটোর ফিচার্সে পেয়ে থাকো। আমি যদি বলি যে এই সাইডটা এই সাইডটা আমরা অটোতে কি পাই, যেটা হচ্ছে গিয়ারটা পাই, তো সেই গিয়ারটা কিন্তু আমাদের এখানে থাকছে না, কিন্তু গিয়ারের যে ক্লাচ সিস্টেমটা সেইটা কিন্তু তুমি এখানে পেয়ে যাচ্ছ, যেটা তোমরা দেখতে পাচ্ছ ক্লাচ সিস্টেমটা এখানে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, ইম্পর্টেন্ট কথা যেটা থাকে আমাদের এই গাড়িতে স্পিডটা কত, তো স্পিডের কথা তোমাদেরকে যদি বলি, তো সেখানে দাঁড়িয়ে তোমরা এই গাড়িতে বিশেষ করে পঞ্চাশ থেকে তিপ্পান্নর কাছাকাছি তোমরা এই গাড়িতে স্পিডটা পেয়ে যাবে। হ্যাঁ, এবার স্পিড তো আমরা অবশ্যই পাবো, কিন্তু স্পিডটা আমাদের কন্ট্রোল করতে হবে কী করে, তাই না, সেটাও তো একটু দেখতে হবে। তো সেখানে তোমরা পেয়ে যাচ্ছ অয়েল ব্রেক, যে এই অয়েল ব্রেক কিন্তু তোমার তোমরা তিনটে চাকাতেও কিন্তু অয়েল ব্রেক পাচ্ছ। যদি আমি যেটা আমরা পার্কিং ব্রেক বলে থাকি টোটোর ক্ষেত্রে, সেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে পার্কিং ব্রেক। এখানে তোমরা চাবি সিস্টেম, চাবি যেটা আছে কিটা তোমরা এখানে লাগাতে পারছো। তো দেখা দেখাবো তোমাদেরকে, এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ লাইটটা, যে ফুল চার্জ কিন্তু এখনও নেই, এটা হলে পরে ফুল চার্জ পেয়ে যাচ্ছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা হেডলাইটটা জ্বলছে কোথাও জানি, তো হেডলাইটটা আমি বন্ধ করে দিলাম, এটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। নিউট্রাল তোমাদের এখানে দেখাবো। তো সামনের ফিচার্স দিয়ে এই থাকছে সামনের ফিচার্স, সাথে তোমরা এখানে ওয়াইফারটাও পেয়ে যাচ্ছ। এটা ওয়াইফার বাইরে থেকে যদি আমি একটু দেখাতে বলি, ওয়াইফারটাও কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। সামনে ড্রাইভার ড্রাইভার কেবিনে উঠে যদি তোমাদেরকে বলি, পুরোটাই কিন্তু একটা খুব সুন্দর পুরোটা ঢালাই একটা কাজ পেয়ে যাচ্ছ, কোথাও কাটা কিন্তু থাকছে না, একদমটাই কোথাও কাটা থাকছে না। তবে এখানে বসে পুরো সাইডটাই কিন্তু তুমি কভারিং করতে পারছো। সামনের দিক দিয়ে ফিচার্স যেটা বলে দিলাম তোমাদের। এখানে একটা জল রাখতে পারছো, ওয়াটার বোতল একটা হোল্ডার তোমরা এখানে পেয়ে যাচ্ছ। এবার বেসিক্যালি যদি আমি বলি এই গাড়িতে প্যাসেঞ্জারের কথা, তো প্যাসেঞ্জার কিন্তু অবশ্যই ফোর প্লাস ওয়ান থাকছে, যেটা ওখানে তোমরা দেখতে পাচ্ছ চারজন ওখানে, ওখানে দুজন, এখানে দুজন নিয়ে চারজন ক্যারি করছে।
আমাকে নিয়ে, বিশেষ করে ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটা হচ্ছে ফোর প্লাস ওয়ান। আমি ড্রাইভার যেটা ব্যাটারির যে চার্জিং সিস্টেমটা, সেটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। একটু কাছে এসে দেখাতে বলবো, যেটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ চার্জিং সিস্টেমটা, যেটা জ্যাক, এটা তোমরা এখানে পেয়ে যাচ্ছ, একদম ড্রাইভারের হাতের সামনেই পেয়ে যাচ্ছ। যদি মিউজিক সিস্টেমের কথা বলি, তো মিউজিক সিস্টেমটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ, যেটা দেখতে পাচ্ছ। আমি একটু তোমাদেরকে তুলে দেখাচ্ছি, যেটা তোমরা মিউজিক সিস্টেমটা এখানে পেয়ে যাচ্ছ। আমি কন্ট্রোলারটা তোমাদেরকে একটু দেখাবো, যেটা হচ্ছে কন্ট্রোলার তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে, বিশেষ করে বারোশো কন্ট্রোলার তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। যদি এই ওয়ারেন্টির কথা বলি, সেখানে দাঁড়িয়ে এক বছরে তোমরা কিন্তু যেটা হচ্ছে ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। হ্যাঁ, এবার যেটা আমাদের জানবার বিষয়, এই গাড়িতে ব্যাটারি কি থাকছে, তাই না? ব্যাটারিটা আমাদের কিন্তু অবশ্যই দরকার থাকে, যে এত বড় একটা গাড়ি, কোথাও জানি কোথাও মনে হচ্ছে না একটা toto. তো পুরোটাই ওভারঅল সাইড থেকেও তোমরা দেখতে পাচ্ছ, সাইড থেকে একটু দেখাতে বলবো, সাইড থেকেও কিন্তু তোমরা দেখতে পাচ্ছ একদম পুরোটাই অটোর মতোই লাগছে। যেটা আমরা পিছন দিকে যেটা দেখি আমরা, এই সাইডটা অটোর ক্ষেত্রে যেটা হচ্ছে ইঞ্জিন এখানে থাকে, সেখানে দাঁড়িয়ে আমি বলবো তোমাদেরকে দেখাবো একটু, যেটা হচ্ছে যে অটোর ক্ষেত্রে পিছন দিকে আমরা দেখি ইঞ্জিনটা, কিন্তু এখানে কিন্তু আমরা অন্য কিছু দেখতে পাচ্ছি, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা স্টেপনি পেয়ে যাচ্ছ, সুন্দর একটা স্টেপনি তোমরা এখানে দেখতে পাচ্ছ, যেটা হচ্ছে এমআরএফ এর টায়ার থাকছে। যদি এই টায়ারের ওয়ারেন্টির কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমরা কিন্তু এক বছরের, বিশেষ করে এই টায়ারেও কিন্তু ওয়ারেন্টি পেয়ে যাচ্ছ। শুধু কেবলমাত্র স্টেপনি না, চারটে চাকায় কিন্তু তোমরা এক বছরের ওয়ারেন্টি পেয়ে যাবে। তো পিছন দিকটা আমরা দেখলাম, যেটা এই হচ্ছে পিছন দিকটা থাকছে। যদি আমি ব্যাটারির কথা বলি, তবে এই গাড়িতে ব্যাটারি বিশেষ করে তোমাদের থাকছে দেড়শো অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকছে। মোটর যেটা তোমাদেরকে বলবো বারোশো মোটর থাকছে, এছাড়া বারোশো কন্ট্রোলার থাকছে। যদি আমি কন্ট্রোলারের ওয়ারেন্টির কথা বলি, সেখানে দাঁড়িয়ে তোমাদের বলবো অবশ্যই যেটা হচ্ছে এক বছরের ওয়ারেন্টি কিন্তু তোমরা বিশেষ করে পেয়ে যাচ্ছ কন্ট্রোলারে। হ্যাঁ, সাথে যদি তোমাদেরকে একটু সাইড থেকে দেখায়, আমার বারবার দেখতে ইচ্ছে করে গাড়িটা, কি খুব সুন্দর কিন্তু লাগছে দেখতে গাড়িটা, সত্যিই তাই। কোথাও জানি মনে হয় না একটা toto. আমি তোমাদেরকে একটু সাসপেনশনটা দেখাবো। হ্যাঁ, সাসপেনশনটা এই কারণে তোমাদেরকে দেখাবো যে দেখো, আমি পুরোটাই তোমাদেরকে বলছি যেটা হচ্ছে অটোর ফিচার্সে, কিন্তু সাসপেনশনটা তোমরা তোমরা যখন ফলো করবে, এছাড়া দেখবে, তখন কিন্তু তোমাদেরকে পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে যে হ্যাঁ এটা সত্যিই অটোরই ফিচার্সে। তো একটু আমি দেখাবো, যেটা পুরোটাই কিন্তু সাসপেনশনটা যেটা আমরা অটোতে দেখতে পাই, হ্যাঁ এই অটোরই সাসপেনশনটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। আচ্ছা, যদি আমি মোটরের কথা বলি তো মোটরটাও তোমরা দেখতে পাচ্ছ যে কতটা ওপরে, গিয়ার বক্স তোমরা এক্সট্রা করে দেখতে পাচ্ছ। হ্যাঁ, আমি যদি পিছন থেকে একটু দেখাই তোমাদেরকে, যে তোমরা এখানে দেখতে পাচ্ছ বা যাদের যারা এর আগে দেখোনি, সেখানে কিন্তু পুরোটাই ক্লিয়ার হয়ে যাবে যে কতটা ক্লিয়ারেন্স থাকছে। এছাড়া যদি আমি মোটরের কথা বলি, মোটরটা দেখতে পাচ্ছ কত উপরে, তো সেখানে দাঁড়িয়ে কোথাও জল বা কাদা কোনো জায়গায় লাগার কিন্তু একদমই জায়গা থাকছে না। তো এখানেও তোমরা দেখতে পাচ্ছ যেটা অটোর ফিচার্স দিয়ে কিন্তু তোমাদেরকে প্রোভাইড করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, তো এটাই ছিল আজকের বিশেষ করে মূলত এই গাড়ির সম্বন্ধে ভিডিও। তো সেখানে তোমাদেরকে বলবো অবশ্যই এই গাড়িটা নিতে হলে আসতে হবে কোথায়। তো এর আগের ভিডিও তো তোমরা অবশ্যই কিন্তু দেখেছো, সেখানে দাঁড়িয়ে নতুন করে পরিচিত তোমাদেরকে করানোর আশা করি মনে হয় না দরকার পড়বে। কিন্তু হ্যাঁ, যারা নতুন আছো তাদের তো অবশ্যই দরকার যে এই গাড়িটা এলে কোথায় কোথায় গেলে পাবো। তো সেখানে তোমাদেরকে বলবো এই গাড়িটা বিশেষ করে তোমরা পেয়ে যাচ্ছ বারাসাত আরিফ বাড়ি ব্যারাকপুর রোডে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, সাথে আর একটা তোমাদেরকে বার্তা বলে দেবো, যেটা যারা ভাবছো এই ধরনের গাড়ি বিশেষ করে দেখতে পাচ্ছ এখানে সারিবদ্ধ হয়ে কতগুলো গাড়ি দাঁড়িয়ে আছে, তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো যারা ডিলারশিপ নিয়ে কাজ করতে চাইছো, হ্যাঁ বন্ধুরা, যারা ডিলারশিপ নিয়ে কাজ করবো ভাবছো তাদের জন্য আমি তোমাদেরকে বলে রাখবো অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা যোগাযোগ করে নিতে পারো তোমরা যদি ডিলারশিপ নিতে চাও। বিশেষ করে নিউ এমসি এন্টারপ্রাইজ বারাসাত উত্তর চব্বিশ পরগনার মধ্যে কিন্তু যেটা হচ্ছে ডিস্ট্রিবিউটার, তো সেখানে দাঁড়িয়ে কোথাও সন্দেহ থাকছে না, এখানে এলে কিন্তু তোমরা একটা ডিলারশিপও তোমরা প্রোভাইড করতে পারবে, প্রোভাইড করে দিতে পারবে, যেটা হচ্ছে নিউ এমসি এন্টারপ্রাইজে। হ্যাঁ, এবার মূলত আমাদের জানবার এই গাড়ির দাম কত, তাই নাকি? তো সেখান থেকে তোমাদেরকে বলবো, যেটা তোমাদেরকে আগেই বলে রাখলাম যে বাজারে এখন এই সময় এল ফাইভ ক্যাটাগরিতে অনেক গাড়ি বেরিয়ে গেছে, সেখানে মোটামুটি কম করে বা বেশি যদি তোমাদেরকে বলি বা কম করে যদি বলি মোটামুটি তিন লাখ সাড়ে তিন লাখ টাকার কাছে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। হ্যাঁ, তো এই যতগুলো গাড়ি তোমরা দেখছো এখন এই সময় ডবল হেডলাইট দিয়ে প্রত্যেকটা গাড়ি কিন্তু এক লক্ষ পঁচাশি হাজার টাকা কিন্তু তোমরা গাড়িটা পেয়ে যাচ্ছ। সাথে যারা ভাবছো লোন নিয়ে গাড়ি কিনবে, হ্যাঁ লোন কিন্তু অবশ্যই হান্ড্রেড পারসেন্ট হচ্ছে। সাথে বলবো তোমরা যারা বিশেষ করে দূরে আছো, ধরে রাখো মালদা বা বীরভূম, বাঁকুড়া, এছাড়া অনেক দূর দূর থেকে যারা ফোন করছো তারা কিভাবে লোনটা পাবে সেটাও তোমাদেরকে বলে রাখি। সেটাও কিন্তু তোমরা ব্যাংক ফাইন্যান্স তোমরা অবশ্যই করতে পারো। সেখানে তোমাদেরকে আসতে হবে, এসে এখানে একটা কোটেশন তোমাদেরকে কিন্তু অবশ্যই করতে হবে। সেই কোটেশন করেই কিন্তু তোমরা তোমাদের পার্সোনাল ব্যাংক থেকে লোন করতে পারো। সাথে আর একটা অপশান তোমাদেরকে বলে রাখবো, যেটা হচ্ছে যাদের বাজাজ কার্ড আছে, বাজাজ ফাইন্যান্স কার্ড, হ্যাঁ এই বাজাজ ফাইন্যান্স কার্ড থাকলে ইন্ডিয়ার যেখান থেকে খুশি কিন্তু তোমরা লোনে বিশেষ করে গাড়ি কিনতে পারছো। তো এই ছিল আজকে বিশেষ করে গাড়ির সম্বন্ধে সমস্ত সব কিছু বলে তোমাদেরকে দিলাম।
এই পুরোটাই তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ডবল হেডলাইট। এর সাথে সাথে তোমাদেরকে বলবো এখানে RCJ Atom Plus কিন্তু আমরা সিঙ্গেল হেডলাইটও দেখতে পাই। তো সিঙ্গেল হেডলাইটে যদি আমি দামের কথা বলি তাহলে সিঙ্গেল হেডলাইটের দাম কত থাকছে সেখানে বলবো তোমাদেরকে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, যেটা হচ্ছে সিঙ্গেল হেডলাইটে থাকছে। তো সিঙ্গেল হেডলাইট তোমরা এর আগের ভিডিওতে অবশ্যই দেখেছো, যদি না দেখে থাকো ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই তোমরা দেখে নিতে পারবে। তো সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো কিছু কি ছাড় থাকবে না, তাই না? এতক্ষণ বললাম, এত তোমাদেরকে দেখালাম, তোমাদের একটাই জিনিস মনে হচ্ছে ছাড় থাকবে না। তো ছাড় তোমাদেরকে যদি নিতে হয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, বেল আইকন অবশ্যই প্রেস করে রাখতে হবে। এই শোরুমে বিশেষ করে কবে তোমাদেরকে ছাড় দিচ্ছে সেটা কিন্তু পেয়ে যাবে এই চ্যানেলেই। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কিন্তু অবশ্যই রাখতে হবে। লাইক তুমি যদি এখনও না করে থাকো লাইক অবশ্যই করে দিও। সাথে তোমাদেরকে বলে রাখবো আমার চ্যানেলে তোমরা দেখে যদি আসো Ms paul, তোমরা অবশ্যই চ্যানেলে বিশেষ করে শোরুমে এসে বলবে যে এম এস পালের চ্যানেল দেখে এসেছি, সেখানে তোমাদেরকে প্রত্যেকটা গাড়িতে পাঁচ হাজার টাকা কিন্তু ডিসকাউন্ট থাকছে। কেবলমাত্র শোরুম বলেনি, আমি তোমাদেরকে বলে দিচ্ছি প্রত্যেকটা গাড়িতে তোমরা কিন্তু আমার চ্যানেল দেখে যদি আসো পাঁচ হাজার টাকা করে ছাড় পেয়ে যাবে। সাথে এতক্ষণ যারা ভিডিও দেখেছো অনেক অনেক ধন্যবাদ। তোমাদেরকে আবারও বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখো, কারণ কি এরকমই নতুন নতুন টপিকস কিন্তু বিশেষ করে এই চ্যানেলে পেয়ে থাকো। সাথে আরেকটা কথা বলবো, যারা এই চ্যানেল দিয়ে এই ধরনের প্রমোট করতে চাইছো সেকেন্ড হ্যান্ড বাইক, এছাড়া টোটোর যে সমস্ত শোরুম আছে, তোমরা যদি ভাবো এই চ্যানেল দিয়ে প্রমোট করতে চাইছো তো আমার নিচে ডিসক্রিপশনে লিঙ্ক থাকছে। এছাড়া nine double three zero two double eight three double five আমার নাম্বারটা চলছে, এই নাম্বারে ফোন করে আমার সাথে যোগাযোগ করে তোমার শোরুমের অবশ্যই তোমরা প্রমোট আমার চ্যানেল দিয়ে করতে পারো। তো আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি, নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে অবশ্যই দেখা হচ্ছে।